জানো তো, কিছু সময় অন্যের কথা নয়, শুধুমাত্র নিজের কথা ভেবে একটু হলেও স্বার্থপর হওয়া দরকার। না হলে কি হয় জানো, ভীষণ দুঃখ পেতে হয়। আসলে কি বলো তো, স্বার্থপর মানুষেরা কখনো তোমার ভালোবাসার মূল্য দেয় না। তারা তাদের লাভটা খোঁজে, তাতে করে তোমার ক্ষতি হলে হোক, তাদের কি। আর সেই সমস্ত স্বার্থপর মানুষদেরকে তুমি কখনোই খুশি করতে পারবে না। যতদিন পর্যন্ত তুমি তাদেরকে দিতে পারবে ততদিন পর্যন্ত তারা তোমাকে ভালোবাসবে, মনে রাখবে। তারপর তাদের স্বার্থ ফুরিয়ে গেলে তোমার সঙ্গে সম্পর্ক শেষ করে দেবে। এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো তো নিজের পরিচয়টা দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এদিকে আমরাও বেশ ভালো আছি। আমি রূপা, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে বেলা আটটা। তো এদিকে ব্যালকনিতে বেশ সুন্দর রোদ্দুর চলে এসেছে। তো আমি ভাবলাম মেয়েকে একটু চুলে তেল মাখিয়ে দিই। এদিকে আমার মেয়েকে সকালের খাওয়ানো হয়ে গেছে, আমরাও চাটা খেয়েছি আর বাসি কাজও কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম মেয়েকে একটু চুলে তেল দিয়ে চুলটা ভালো করে আঁচড়ে দিই। তো সেই কারণে ওর চুলে একটু তেল মাখিয়ে দিয়েছি আর এখন চুলটা একটু বেঁধে দিয়েছি। ও বাজ ও বায়না করছিল যে মা আমার চুলটা বেঁধে দাও, তো সেই কারণে ওর চুলটা আমি বেঁধে দিয়েছি। তো ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে।
তোমরা
তো এই যে ও এখন আয়নাতে নিজেকে দেখছে ঠিক কেমন লাগছে। ও এরকমই, ওকে কিছু জামা বা নতুন কিছু পরিয়ে দিলে ও আয়নাতে দেখে। জানো তো বন্ধুরা, আজকে shivaratri পূজা। তো আমরা এবারে shivaratri পূজা দিতে যাব মন্দিরে। সামনেই আমাদের মানে ফ্ল্যাটের নিচেই আছে। তো সেই জন্য আমরা এখন স্নান টান করে রেডি হয়ে নিলাম। বর মেয়ে সবাই স্নান করে নিয়েছে। তো এরপরে আমরা যাব।
করতে যাওয়া।
চলো তো।
এসো এসো এসো।
তো এই যে ও একটু ওড়নাটা নিয়ে খেলা করে নিল। তো এরপরে আমরা বেরোচ্ছি পুজো দিতে। তো বরকে বললাম, ও প্রথমে বলছিল যাব না, আমি বললাম ঘরে থেকে কি করবে আজকে, যেহেতু তোমার অফিস নেই, তো চলো আমাদের সাথে, তোমারও ভালো লাগবে তাই না, মন্দিরে একটু পুজো মানে দেখবে, ভালো লাগবে তো। তো সেই কারণে ওকেও বললাম যে চলো আমাদের সাথে, তো সেই জন্য ও যাচ্ছে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আমার এখন পুজো হয়ে গেছে, বরকে বললাম কটা ছবি তুলে দাও তো।
চলো বেটা, যাও যাও, যাও।
এই মন্দিরটা আমাদের ফ্ল্যাটের ঠিক সামনেই। এই যে রোডটা দেখছো, এই রোডটা প্রচণ্ড ভিড় থাকে। তো এই যে আমরা গেটের ভেতরে ঢুকে গেলাম। তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমাদের পুজো হয়ে গেল। তো ভিডিওটা ঠিকভাবে অতটা সুন্দরভাবে তোলা হয়নি, তার কারণ মানে মন্দিরটা না মানে মেন রোড যেটা তার মানে ধারেই, তো সেই কারণে এত লোক যাতায়াত করছিল, ঠিকভাবে তোলা হচ্ছিল না। তো জানো তো বন্ধুরা, আমরা থাকি পাঁচতলাতে, ফ্ল্যাটে থাকি। তো এই যে আমরা এখন চলে এসেছি পাঁচতলার ওপরে। তো মন্দিরটা বেশ ভালো, আগে মন্দিরটা এমনটা ছিল না, তবে এখন কিছুদিন আগেই মন্দিরটা নতুন করে করেছে। তো এখন বেশ ভালো লাগছে মন্দিরটা। আর ওখানে না শুধু শিব ঠাকুর নয়, আরও অনেক অনেকই ঠাকুর রয়েছে, যেমন হনুমান, বজরংবলী, মা কালী, গণেশ ঠাকুর, অনেক কিছুই ঠাকুর রয়েছে। তো যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে, এখন বাবা আর মেয়ে দুজনে প্রসাদ খেতে বসে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো টাটা।
টাটা।